স্রেফ 2 বলে 40 থেকে 50 রানে পৌঁছালেন পারভেজ হোসেন ইমন। আত্মবিশ্বাসের সাথে তুলে নেন নিজের প্রথম ওয়ানডে হাফ সেঞ্চুরি। কিন্তু এরপরই যেন তালগোল পাকিয়ে যায়। ওয়ানিন্দু হাসারাঙ্গা নামক জুজুর ভয়ে কাবু হতে শুরু করে বাংলাদেশের ব্যাটিং অর্ডার। বাদ যাননি সদ্যই অভিষেক ঘটা ইমনও। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে অভিষেক ঘটে পারভেজ হোসেন ইমনের। প্রথম ম্যাচে সেই অর্থে জ্বলেনি তার ব্যাটের আগুন, কিন্তু দ্বিতীয় ম্যাচে তিনি করলেন দারুণ শুরু। একটু রয়ে শোয়ে উইকেটে সেট হয়েছেন। আগের দিনের হাফ সেঞ্চুরিয়ান তানজিদ হাসান তামিম দ্রুত ফিরে গেলেও বিচলিত হননি ইমন। আপন গতিতে চালিয়েছেন ব্যাট, এগিয়েছেন বড় সংগ্রহের দিকে। একটা পর্যায়ে উইকেটের সাথে মেলবন্ধন হয়ে যায় ঠিকঠাক। তারপর ব্যাট চালিয়ে রান তুলেছেন বলের সাথে পাল্লা দিয়ে। স্রেফ 46 বলে 50 রানের মাইলফলক ছুঁয়ে ফেলেন ইমন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এরপর তার রান তোলার গতি স্তিমিত হয়ে যায়। 67 রানের মাথায় ওই ওয়ানিন্দু হাসারাঙ্গার গুগলিতে পরাস্ত হন ইমন। 69 বল খেলে তিনি ফেরেন প্যাভিলিয়নে। অর্থাৎ 50-র পর আরও 23 বল প্রয়োজন হয় তার 17টি রান তুলতে। এর মধ্যে অবশ্য একটি বাউন্ডারিতে 4টি রান যুক্ত হয়েছিল তার নামের পাশে। 50 হওয়ার পর আউট হওয়া বলসহ মোট 9টি বলে কোনো প্রকার রান নিতে পারেননি ইমন। হাসারাঙ্গাকে অতিরিক্ত সাবধানে খেলতে গিয়ে উল্টো নিজের ক্ষতি ডেকে এনেছেন তিনি। তাতে করে সময় নিয়ে সেট হওয়া ইনিংসটি হয়নি দীর্ঘায়িত। 80 থেকে 90 ছাড়িয়ে শতকের দুয়ারে পৌঁছাতে পারেননি পারভেজ হোসেন ইমন। শ্রীলঙ্কার কলম্বো থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।